বন্ধুরা, আজকে লাউয়ের মিষ্টি তৈরি করব। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি মিষ্টিটা কিভাবে বানাচ্ছি। তোমরা দেখো, ভালো লাগলে তোমরাও বানিয়ে খাবে ঘরে। লাউটা আমি ছুলে নিচ্ছি।
ঠান্ডা দিয়ে মাসে আরাম করে রুটি করে হবে না।
বন্ধুরা, লাউটা কুড়িয়ে নিয়েছি আমি। এখন চিপে জলটা ফেলে দেব। ভালোভাবে জলটা চিপে নিয়ে নেব লাউটা। চলো এখন রেসিপিটা বানাই লাউ দিয়ে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন লাউ গ্রেটগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের স্টিমটা মিডিয়াম স্টিমে বানাচ্ছি আমি। আর চিনি এখানে আধা কাপ দিয়েছি এই কাপের। নারকেল কুড়া, একসাথে মিলিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। চিনির থেকে জলটা বের হবে, এটাতে জলের দেওয়া দরকার নেই। এখানে আমি 3টে এলাচি থেতো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সেন্টের জন্য।
অল্প ঘি দিয়ে দিচ্ছি বন্ধুরা, সেন্ট হওয়ার জন্য। এলাচি আর ঘি দিলে সেন্টটা খুব সুন্দর হবে, যেহেতু আমি লাউ দিয়ে বানাচ্ছি। আর ভালোভাবে জাল দিতে হবে, যেমন নারকেলের লাড্ডুটা হয় আঠালো আঠালো। বন্ধুরা, এখন আমার লাউয়ের পুরটা হয়ে গেছে, একটা থালে আমি নামিয়ে নেব। বন্ধুরা, থালে নামিয়ে এখন অল্প ঠান্ডা করে শেপটা দিয়ে দেব। তোমরা যেভাবে লাড্ডু যদি বানিয়ে খেতে পারো তো লাড্ডুও বানানো শেপ দিতে পারবে, মিষ্টিরও শেপ দিতে পারবে। বন্ধুরা, আমি এভাবে শেপটা দিয়ে দিয়েছি। তোমরা নিজেদের ইচ্ছার মতন শেপটা দিতে পারো। এভাবে বাকিগুলো করে নেব। বন্ধুরা, লাউ দিয়ে কালা জামুন বানিয়েছি, কেমন লেগেছে তোমাদের ভিডিওটা? যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর নতুন বন্ধু যদি দেখে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।